একজনের আন্দাজে একটা নুডলসের প্যাকেট নিয়েছি, জাস্ট একজন খেতে পারে, সেটার জন্য ভেজিটেবল এই দিয়ে আজকে আমি নুডলসটা তৈরি করতে যাচ্ছি। কাটা শুরু করলাম। এটাকে একটু সুন্দর করে সাইজ করে কেটে নেব। হয়েছে। গাজরটাকে কেটে নেব। আদাটা একদম কুচিয়ে নেব, কুচানো আদা দিলেও এটা অনেকেই স্কিপ করতে পারেন আদা। এখন রসুন কুচি, এটা দিলে ভালো লাগে, কারো ইচ্ছে না হলে স্কিপ করবেন। তো আমি এভাবে খেয়ে দেখেছি ভালো লাগে। এগুলো অপশনাল। পেঁয়াজটা দিতে হবে। পেঁয়াজটা যে যেরকম ভাবে পছন্দ করে দিয়ে নেবে, কেউ ভারী কেউ চিকন, সমস্যা নেই। টমেটো কাটবে সেটাও তার যার যার রুচি অনুযায়ী। লেবুটা আমার কাটা হয়ে গেছে। এখন যেটা কাটার কথা সেটা হলো সসেজ। সসেজটাকে আমি পুরোটাই দিয়ে দেব। সামান্য একটু কাঁচামরিচ মিলাবো, কারণ মরিচ আমি অ্যাভয়েড করি। তো বরবটিটা এভাবেও কাটা যায়, হ্যাঁ, জাস্ট আমি কেচি দিয়ে কাটতে বেশি পছন্দ করি, কারণ কেচি সিজারে কাটা বলেন বা কেচি দিয়ে কাটা বলেন, যাতে কাটাটা খুব আগায়, হ্যাঁ, বেশ ভালো হয়, ভালো লাগে কাটতে। ক্যাপসি কাটবো আমি, হ্যাঁ, তো এটাও আমি সুন্দর করে আমার কেচি দিয়ে কাটার অভ্যাসটা বরাবরের মতো, এটা আমি সব থেকে রান্নার শেষে দেব। আমি অনেক বিদেশি রান্না দেখেছি, থাইল্যান্ডে আমি এরকম ভাবে খেয়েছি, ওদের ভেজিটেবল নুডলস যদি চাওয়া হয় ওদের কাছে, ওরা চিকেন মিলাবে, শুধু ভেজিটেবল দিয়ে ওরা কিছু করবে না, চিকেনের পরিমাণ যথেষ্ট দিলেও মানে নুডলসটা দেখাই যায় না, ওরা এত পরিমাণে ভেজিটেবল আর চিকেন দিয়ে ভরিয়ে রাখে। তা আমি যেহেতু সসেজ দিয়ে করছি, আমার প্রিপারেশনটা মোটামুটি রেডি। তো এখন আমার পালা এই নুডলসটা বয়েল করা। এগুলো আমার সব কাটা হয়ে গেছে। নুডলসগুলো আমি গরম পানিতে বয়েল করছি, সামান্য একটু বয়েল করে এটাকে তুলে নেব। রান্নাটা শুরু করলাম। তো আমি একটু অলিভ অয়েল ইউজ করব আজকে, তো বেশি লাগে না, সামান্যতেই হয়ে যাবে, লাগলে পরে দেওয়া যাবে। প্রথমে আমি পেঁয়াজটা আর রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি, আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচিগুলো দিয়ে দিলাম। সাথে গাজরটাও একটু দিয়ে দেবো, কারণ এটা একটু শক্ত জিনিস, সেদ্ধ হতে একটু টাইম লাগে। একটু হালকা সামান্য ভাজা ভাজা করবো এগুলোকে আমি। এখন এগুলো নাড়াচাড়া হচ্ছে। এখন এটার ভিতরে আমি বরবটিটাও ইউজ করছি। এটা আমার একটু কাঁচা কাঁচা স্বাদেই ভালো লাগে। বরবটিগুলো দিয়ে দিলাম।
টমেটোটা লাস্টে দেবো, ক্যাপসিটাও লাস্টে দেবো, কারণ এগুলো খুব নরম, এগুলো খুব তাড়াতাড়ি ইয়া হয়ে যায়। বেশি সেদ্ধ হয়ে গেলে এগুলোর টেস্ট সেভাবে পাওয়া যায় না। আমি সসেজ, বরবটি, গাজর, আদা কুচি, পেঁয়াজ কুচি সব মিলিয়ে দিয়েছি। এগুলো একটু ভাজা ভাজা হতে থাক। বেবিকর্নগুলো এখন দিয়ে দিলাম, কারণ সব ফ্লেমটা যেহেতু একটু বাড়িয়েছি, এখন দেওয়া যায়। সাথে যা যা আছে সবই দিয়ে দিলাম। এখন লেবুটা একদম লাস্ট শেষে দেব। আমার নুডলস সেদ্ধ করে রেখেছি আমি। তো এই যে নুডলসটা আমি দেখেন সেদ্ধ হয়েছে, দিয়ে দিলাম সবটুকু। এখন দেওয়ার পালা, এই যে নুডলসের যে মশলাটা ছিল, জাস্ট সেই মশলাটা আমি এখন দিয়ে দেব। আমি একটু কম কম করেই দেবো, কারণ লবণটা আমি বেশি খেতে পারি না, যতটুকু লাগে আমার ঠিক ততটুকুই দেবো। এখন ফ্লেম একদম কমানো। তো আমার এটা অলমোস্ট একদম তৈয়ার। তো যেটা হলো সেটা হলো একদম সবজি প্লাস সামান্য কিছু সসেস দিয়ে আজকে আমার এই নুডলসটা কেমন হয়েছে চেহারাটা অবশ্যই আমাকে বলবেন। নুডলসটার চেহারাটা দেখে তো আমার নিজের একদম এখনই আর বাড়তে ইচ্ছে করছে না। আমি মনে হচ্ছে দেখি কড়াই থেকেই ঘরে নিয়ে যেয়ে, মানে টেবিলে বসে ফ্যানটা ছেড়ে একটু ঠান্ডা করে এটা খাওয়া স্টার্ট করব আমি। আর এটাকে এখন আমার প্লেটে মানে ঢালার তরটাও সইছে না, এত ভালো লাগছে এটার চেহারাটা। কেমন লাগছে আসলে বলেন তো আপনারা। এইভাবে একটু অল্প সেদ্ধ করে সবকিছু আইটেম যেরকম এটার ভিতরে যা যা আমি দিয়েছি, আরো আপনাদের কাছে কিছু জানা থাকলে, আরো কেনা থাকলে, ঘরে অনেক কিছু থাকে অনেকের, আমার হাতে আজকে এগুলো ছিল, কাছে ছিল, আমি এগুলো করেছি। আমি শেষে যেটা অ্যাড করব তা হলো লেবুটা। আমি জাস্ট উপরে এই যে একটা লেবু ফালিয়ে রেখেছিলাম তখন বলেছি না, তো ওটা আমি এখন দিয়ে দিচ্ছি। লেবুটার দেখেন রস পড়ছে, বেশ রস আছে লেবুটাতে। এটা মানে স্বাদ, এটা স্কিপ করতে পারেন কেউ।